Welcome Bloomians, welcome to my channel Sri with Bloom. আবারও চলে এসেছি নতুন একটা নিউ ব্লগ নিয়ে। এখনও কিন্তু আছি তারাপীঠে। 2:10-এ আমাদের যেহেতু ট্রেন আছে, তার আগে কি করা যায় সেটা ভেবেই চলে এসেছি তারাপীঠে মিলন মেলা, বামাখ্যাপা নিগমানন্দের মিলন মেলা। তো পুরো মেলাটাকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো আমার সাথে সাথে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। রাস্তার দু সাইডেই মেলাটা বসেছে। আমরা চলে এসেছি একদম রাস্তার এই পাশে, মানে যদি বামাখ্যাপার যে আদি বাড়িটা আছে সেখান থেকে তোমার মানে সোজা তারাপীঠ যেতে একদম বাঁদিকে পড়বে, সেই বাঁদিকে রাস্তায় চলে এসেছি। আর ওইদিকে দেখো মা আর বাবা দাঁড়িয়ে আছে, বোন আমার সাথে আছে। আর এখানে কিন্তু অনেক জিনিসের দোকান বসেছে। আর মেলায় তো জানো যে সমস্ত কিছুই পাওয়া যায়, যেরকম পৌষ মেলায় সমস্ত কিছু আছে, তো এখানে তারাপীঠেও আছে। সকাল সকাল যেহেতু চলে এসেছি তো কিছু কিছু দোকান এখনও বন্ধ আছে, খোলেনি। আবার অনেক দোকান খুলে গেছে। যেই দোকানগুলো খুলে গেছে সেখানে কি কি পাওয়া যাচ্ছে সেইগুলোই তোমাদেরকে দেখাবো। চলো দেখি। দেখো মেলার ভেতরে এই যে পুরো একদম শাড়ির দোকান আছে। এই শাড়িটা খুব সুন্দর লাগছে দেখুন, লাল পাড়ে সাদা শাড়ি। আর এই সাইডে আরেকটা আছে হ্যান্ডলুমের মধ্যে। এই সাইডে এগুলো দেখুন, কত স্টক, কত কালেকশন, কি সুন্দর লাগছে দেখতে। রাস্তা থেকে পার হয়ে আমরা এখন ওই সাইডে যাব, যে লেখা আছে 111তম সার্বভৌম ভক্ত সম্মিলনী 2025। এখন পার হয়ে যাব আমরা। গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে এখানে, এই যে ট্রাফিক পুলিশ। যাচ্ছি ভেতরে। এটাও কিন্তু অনেকটা মাঠ জুড়ে পুরো পুরো মেলাটা বসেছে। কত মানুষ, আমাদের মতো সবাই ঘুরতে এসছে। বেশ ভালো লাগছে। তারাপীঠের এই প্রথমবার মেলা দেখলাম আমি। এই যে এত বড় একটা লাইন দেখছেন, তো এখানে আসলে ওখানে মানে মুড়ি ঘুগনি খাওয়ার লাইন, কারণ এখানে যেহেতু সম্মিলন হচ্ছে তো সবাই মিলে এক জায়গায় মিলিত হয়েছে। আর এখানে সকালবেলায় ব্রেকফাস্ট হিসেবে যেহেতু বীরভূম জেলা, সবাই জানেন মুড়ি ঘুগনি এখানে কতটা প্রচলিত। এই যে সবাইকে সেই জন্য এখানে লাইনটা দেওয়া আছে, সবাই লাইন দিচ্ছে। আর দেখি আরো কোথায় কি হচ্ছে। এখন এই মঠটা ঘুরে দেখব, চলুন ভেতরে যাই আমরা। বাহ, খুব সুন্দর লাগছে। চারি সাইডে ফুলের গাছ লাগিয়ে দিয়েছে। আর এই যে দারুণ লাগছে। এই যে মা তারা, বামাখ্যাপা, নিগমানন্দ মহারাজ, খুব সুন্দর।
একটু ভুল হয়ে গেছে, আমি জানতাম না, আমি ভেবেছিলাম হয়তো রোডের দু সাইডেই মেলা হচ্ছে, কিন্তু না, ওই যেই সাইডে প্রথমে গেছিলাম ওই সাইডেই মেলা হচ্ছে, আর এই পাশে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে। তো চলো তাও দেখাবো আর কি কি আছে এখানে। আর ওই সাইডে সব হচ্ছে ক্যাম্পগুলো করে ওনারা থাকার জায়গা করেছে তাঁবু খাটিয়ে। আর এই যে পিছনে এইটা খুব সুন্দর বানিয়েছে। চলুন দেখি আরো কি কি দেখা যায়। তবে এখানেও দেখছি কিছু কিছু দোকান বসেছে, যেমন এই যে ফটোর দোকান, ব্যাগের দোকান, আরো ওটা বুঝতে পারছি না ঠিক ওটা কিসের দোকান। আর এখানে এই যে প্রভু নিগমানন্দ প্রভুর, আর এখানে দেখো ওই যে ফটো ফ্রেম দেখাচ্ছি, কৃষ্ণ ঠাকুরের ঠাকুরটাকে দেখাই, দাঁড়াও। দেখো কি সুন্দর মিষ্টি মুখ। এখানে মা তারাটাকে দেখো, খুব সুন্দর লাগছে, অপূর্ব। এই রাধা কৃষ্ণটাকেও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এইগুলো কত করে? হ্যাঁ 200, 300, 300 টাকা করে এই ফটো ফ্রেমটা, খুব সুন্দর লাগছে। আর এই তারামা 100 টাকা করে তারামা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে ফটো ফ্রেমে বাঁধানো। এখানে কিন্তু আরো অনেক ফটো দিয়ে ফ্রেম বাঁধানো, খুব সুন্দর লাগছে। চলো দেখি পরের দোকানটা। এখানে না ব্যাগের দোকান, বিভিন্ন সাইজের ব্যাগ আছে। আমি যতটুকু বুঝলাম যে অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে এই সম্মিলনে মানে অংশগ্রহণ করার জন্য। এই যে পিছনে যে লাইনটা দেখছেন, কিছু লাইন আছে চায়ের লাইন, আর কিছু আছে হচ্ছে আপনার ওই মুড়ি ঘুগনির লাইন, যেটা আপনাদেরকে বললাম যে বীরভূমের একটা খুব প্রচলিত একটা খাবার। তো এখানে দেখুন সবাই দাঁড়িয়ে আছে, সকালবেলা যাতে ব্রেকফাস্ট যাতে করতে পারে, কারণ অনেক দূর থেকে এসছে, এখানে আশেপাশে সেরকম দোকান নেই, তো এখানেই সব কিছু একদম বিনামূল্যে খাওয়ানো হচ্ছে। খুব ভালো লাগলো এটা দেখে আমার। তবে এই মেলায় কিন্তু অনেকটাই লোক হয়েছে, যেহেতু এটা একটা sammilonimela, তো অনেক লোক এসছে অনেক দূর দূরান্ত থেকে। যে শুনলাম রায়গঞ্জ, চেন্নাই, জলপাইগুড়ি, অনেক জায়গা থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে মানুষ। খুব ভালো লাগছে দেখে। আর ওই সাইডে তো মেলা হচ্ছে, আর এই সাইডে অনুষ্ঠান হচ্ছে। পেরিয়ে যাচ্ছি দেখি টোটো ধরে একদম তারাপীঠের দিকে যাব, গিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে সোজা ট্রেন ধরে একদম বাড়ির দিকে। তো চলুন তারাপীঠে যাওয়া যাক।
তবে মেলাটা কিন্তু বেশি বড় না, ছোটোখাটোই মেলা। অনেক দোকান খোলেনি সকালবেলায় বলে, তো জানি না কবে থেকে মেলা শুরু হয়েছে সেটাও আমি জানি না। যখন আমি বামাখ্যাপার মন্দিরটা দেখছিলাম, মানে বামাখ্যাপার আদি বাড়ি যখন আমি দেখছিলাম, তখন রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখি মেলা হচ্ছে। তো নেমে গেলাম টোটো থেকে মেলা এক্সপ্লোর করতে আর দেখি কি হচ্ছে না হচ্ছে। তো তারাপীঠে এই মেলাটা দেখে খুব ভালো লাগছে। চলুন তাহলে তারাপীঠের দিকে যাওয়া যাক। আর টোটোর ভেতর থেকে যাচ্ছে, আর দেখুন কত বড় একটা শিব ঠাকুর, দেখতে কিন্তু আমার বেশ দারুণ লাগছে। দেখুন কত বড়, একদম দেখলে কেমন লাগলো তারাপীঠের ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। প্রথমবার দেখলাম তারাপীঠের মেলা, এই সম্মিলনী মেলাতে এসে আমার খুব ভালো লেগেছে। তো তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।